গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। নতুন আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের কিন্তু কমেন্টের জন্য আমি অপেক্ষা করছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো যে আমি ভিডিও দিচ্ছি তোমাদের কেমন লাগছে, তোমরা কিন্তু কমেন্ট করো, তাহলে আমার আরও ভিডিও বানাতে ভালো লাগবে। তো যাই হোক, আমি বাপের বাড়ি থেকে আসার পর দেখো কাজকর্ম আবার শুরু হয়ে গেছে। বাপের বাড়িতে যে কদিন ছিলাম সেই কদিন তো খেয়ে দেয়ে ঘুমিয়ে শুয়ে বসে দিন কেটেছে, দুদিন কি দু তিন দিন। তো আবার যথারীতি শ্বশুরবাড়ি চলে এসেছি। তো কাজবাজ কর্ম মানে সমস্ত কিছু চালু হয়ে গেছে। আর সকাল সকাল অনেকগুলো জামা কাপড় কেচে নিয়ে ছাদে চলে এসেছি মেলতে। আর এই কদিন খুব সুন্দর রোদ উঠছে, তাই না বন্ধুরা? তো দেখো আমি ছাদে জামা কাপড়গুলো মেলে দিই, তারপর আজ সারা দিন কি কি করি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। তোমরা কিন্তু আমার ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, কেমন? আর দেখো সকাল সকাল যেহেতু কেচেছি তাই তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে, কারণ এখন খুব রোদ উঠছে। আর এখন বেশ সকাল সকাল, তো তার জন্য রোদটা একটু আধটু উঠছে, তো বেলার দিকে ভালোই রোদ উঠবে আশা করি। তো আমি জামা কাপড়গুলো মেলে দিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। আর আমাকেও রান্না বান্না করতে হবে, ঝটপট করে সমস্ত কিছু কাজকর্ম করে আজ কি রান্না বান্না করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ হচ্ছে রবিবার, আর রবিবার তো আমাদের বাড়িতে এটা ওটা রান্না হয়, মানে সব বাড়িতেই মোটামুটি হয়, কিন্তু এই রবিবারটায় এই রবিবারটা একটু ডিফারেন্ট। এই রবিবারে নিরামিষ রান্না বান্না হবে। কেন কেন তোমাদেরকে আমি ঠিকই জানাবো। তো দেখো এই রবিবারে কিন্তু আমিষ কোনো কিছুই রান্না হবে না। আজকে নিরামিষ কি রান্না করব ভাবছি, বুঝতে পারছি না। কিন্তু নিরামিষের দিনে রবিবার হলে খুব সমস্যা হয়ে যায়। আমার হাজব্যান্ড বাড়ি আছে, আর নিরামিষের দিন হলে কি রান্না করব সেটাও বুঝে পাই না। আর যেহেতু বাড়ির মানে যারা বাইরে কাজ করে, আমার হাজব্যান্ড বলো এরকম যারা থাকে, তারা রবিবার বাড়িতে থাকলে তারা বা আমরা সবাই মিলে মনে হয় কিছু মানে এটা ওটা রান্না করি বা মাংস টাংস খাওয়া হোক, এরকম প্রত্যেকটা বাড়িতেই হয় রবিবার মানে একটু ভালো মন্দ রান্না করা। কিন্তু এই রবিবারটা একটুই ডিফারেন্ট, কারণ হচ্ছে এই রবিবার, আজকে রবিবার হচ্ছে অমাবস্যা, তার জন্য আমাদের বাড়িতে নিরামিষ রান্নাবান্না হবে। তো যাই হোক, নিরামিষে কি রান্নাবান্না করি সেটাই তো ভেবে উঠতে পারছি না। কি রান্না করি বলো তো বন্ধুরা? চলো দেখা যাক কি রান্না হয়। আমার হাজব্যান্ডকেও একবার জিজ্ঞেস করি যে নিরামিষের দিনে আজকে কি খাবে। তো চলো আমি জামা কাপড়গুলো মেলে দিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
দেখো জামা কাপড়গুলো মেলতে মেলতে বেশ ভালোই একটু রোদ উঠে গেল, তাই না? প্রথমে যখন উঠি ছাদে তখন একটু একটু রোদ উঠছিল, কিন্তু মেলতে মেলতে বেশ ভালোই রোদ এসে গেছে ছাদে। আর এই দেখো আমি যথারীতি রান্নাঘরে চলে এসেছি, মানে আমার জায়গায়। আর দেখো আমি কি রান্না করব বলো তো আজকে? আজকে রান্না করব ফ্রায়েড রাইস, মানে সমস্ত কিছু সবজিপাতি, যে পনির, সমস্ত কিছু দিয়ে আজকে হবে ফ্রায়েড রাইস, নিরামিষ। আর এই যে আলুটাকে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছি, এটা দিয়ে হবে নিরামিষ আলুর দম। আর পনিরের একটা রেসিপি, যাই হোক কিছু হবে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে ফ্রায়েড রাইসটা মোটামুটি রেডি। কত সুন্দর কালারফুল দেখতে হয়েছে না? আর তারপরে খেয়ে দিয়েই তোমাদের সঙ্গে দেখা করছি বন্ধুরা। আর তো কাজকর্ম করতে করতে তোমাদের সঙ্গে কথা বলাই হয়নি। তো যাই হোক, এই যে আধ খাওয়া তরকারি, আধ খাওয়া পনির, সেগুলোকেই দেখাই। এই যে আলুর দমের আর এইটুকু বেঁচে রয়েছে, এখানে আছে অল্প একটু ফ্রায়েড রাইস, আর রয়েছে পনিরের ওই রেসিপিটা, চিলি পনির। তো চলো টাটা, দেখতে থাকো আমার ভিডিও।